রমাদানুল করিম এসেছে রহমত, মাগফিরাত, নাজাত নিয়ে। রমাদানুল করিম রাখার ব্যাপারও আপনার কিছু সতর্কতা অবলম্বন করা অতীব জরুরি। রমাদানুল করিমের শর্তাবলী কি কি এগুলো জানা আমাদের অত্যাবশ্যক মনে করছি। একজন কাফের, একজন মুশরিক, তারা কি রমাদানুল করিমের সিয়াম রাখতে পারবে? এই কোশ্চেন যদি আপনাকে যদি আমি মুহূর্তে করি, হতে পারে আপনার কাছে জবাব নেই, কিন্তু আপনার অবশ্যই জানতে হবে রমাদানুল করিমের সিয়াম কার উপরে ফরজ। রমাদানুল করিমের সিয়াম যারা মুসলিম, আল্লাহকে মানে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসাবে মানে, তার উপরে রমাদানুল করিমের সিয়াম ফরজ। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার একশত তিরিশ নম্বর আয়াতে কারিমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম আস-সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপর রমাদানুল করিমের সিয়ামকে ফরজ করা হয়েছে। এখানে আল্লাহ তাআলা মুত্তাকিনদের কথা বলেছেন, মুসলমানদের কথা বলেছেন, মুমিনদের কথা বলেছেন। সুবহানাল্লাহ। তাহলে রমাদানুল করিমের শর্তাবলীর মধ্যে অন্যতম তিনি রমাদানুল করিমের সিয়াম রাখতে পারবে যিনি মুসলিম। দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে বালেগ হওয়া। কোনো শিশু যদি রমাদানুল করিমের সিয়াম যদি রাখে, তাহলে তারপর রমাদানুল করিমের সিয়াম ফরজ নয়। রমাদানুল করিমের সিয়াম রাখার জন্য অন্যতম শর্ত হচ্ছে আপনাকে বালেগ হতে হবে, প্রাপ্তবয়স্ক হতে হবে। তারপর তৃতীয় নম্বর, রমাদানুল করিমের সিয়াম রাখার শর্তাবলী হচ্ছে সজ্ঞান হওয়া। কোনো পাগলের জন্য রমাদানুল করিমের সিয়াম তার উপর ফরজ নয়। মেন্টাল হসপিটালে আপনি ভর্তি রয়েছেন, একেবারেই অসুস্থ, আপনি পাগল, আপনার মেধা কাজ করছে না, আপনার মেমোরি কাজ করছে না, আপনার নিজের অবস্থান আপনার মধ্যে নেই, তাহলে আপনার উপর রমাদানুল করিমের সিয়াম ফরজ নয়। এই বিষয়টা আপনার জানতে হবে। চতুর্থ নাম্বার হচ্ছে মাজুর বা অক্ষম ব্যক্তির উপর রমাদানুল করিমের সিয়াম ফরজ নয়। একজন মানুষ মুমূর্ষু অবস্থায় হাঁটতে পারে না, চলতে পারে না, একেবারে মৃত্যুর কোলে ঢলে পড়ছে, একেবারে দুর্বল, শরীরের মধ্যে তার কোনো শক্তি নাই, তার অবস্থান একেবারেই দুর্বল, নাজেহাল, ওই ব্যক্তির উপর রমাদানুল করিমের সিয়াম ফরজ নয়। যে ব্যক্তি সবল, সজ্ঞান, পূর্ণাঙ্গ শক্তির আধার, ক্ষমতাবান, ওই ব্যক্তি রমাদানুল করিমের সিয়াম রাখবে। পঞ্চম নাম্বার হচ্ছে রমাদানের সিয়াম রাখার ব্যাপারে আপনার জ্ঞান, মস্তিষ্ক সম্পূর্ণ আপনি হতে হবে, অর্থাৎ আপনি রমাদানুল কারীমের সিয়াম রাখছেন এরকম একটি জ্ঞানবান মানুষ আপনি হতে হবে। যদি আপনি এরকম একটি জ্ঞানবান মানুষ হন তাহলে আপনার উপরে রমাদানুল কারীমের সিয়াম ফরজ। কারণ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমানের সহিত সওয়াব হাসিল করার নিয়তে রমাদানুল কারীমের সিয়াম রাখলো, আল্লাহ তাআলা হাবিব বলছেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা তার পিছনের সকল গুনাহ মাফ করে দেবেন। তাহলে রমাদানের সিয়াম প্রত্যেক বয়স্ক সক্ষম ব্যক্তির উপরে রাখা ফরজ। তার বাহিরে অন্য কোনো ব্যক্তি যদি রমাদানুল কারীমের সিয়াম রাখে তার তাহলে সেটা তার উপরে ফরজ নয়। তাহলে আমরা জানতে পারলাম রমাদানুল কারীমের শর্তাবলী, পাঁচটি শর্তাবলীর কথা বলেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমাদানুল করিম সম্পর্কে অধিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুক। গোটা রমাদানুল করিম জুড়ে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুক। আমাদের প্রতিটি দিনই প্রোগ্রাম আপনাদেরকে শুনবার জন্য আহ্বান করছি। পাশাপাশি দিনের প্রতিদিন লেকচার শেয়ার করে আপনিও দিনের প্রচারে এগিয়ে আসুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।